নিজের বাসা বা অফিসের ছোট্ট একটি জায়গা ব্যবহার করে একটি প্রাণবন্ত বাগান তৈরি করলে কেমন হয়? এটি শুধু সৌন্দর্য বৃদ্ধি করবে না, বরং মানসিক প্রশান্তি ও স্বাস্থ্যগত উপকারও দেবে। তাই চলুন আজকের ভিডিওতে ছোট বাগান তৈরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। ছোট বাগান তৈরির প্রথম ধাপই হলো জায়গা নির্বাচন করা। এটি হতে পারে বাড়ির বারান্দা, ছাদ, উঠান, এমনকি জানালার পাশের ছোট্ট একটি কোণা। জায়গা নির্বাচন করার সময় জায়গার আলো, বাতাসের প্রবাহ ও পানি সরবরাহের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। বারান্দার জন্য ঝুলন্ত গাছ ও টব ব্যবহার করা যেতে পারে। ছাদের জন্য উঁচু এবং মাঝারি উচ্চতার গাছের মিশ্রণ উপযুক্ত। আর ইনডোর প্ল্যান্টের জন্য এমন গাছ নির্বাচন করতে হবে যেগুলো কম আলোতেও ভালোভাবে বেড়ে ওঠে। একটি সঠিক পরিকল্পনা পুরো বাগানের গঠন ও যত্নকে সহজ করে তুলবে। পুনর্ব্যবহারযোগ্য উপকরণের ব্যবহার। একটি সৃজনশীল বাগান তৈরির জন্য নতুন কিছু কেনার প্রয়োজন নেই। পুরনো প্লাস্টিক বোতল, বালতি বা টিনের কৌটা ব্যবহার করে টব তৈরি করা যায়। পুরনো প্লাস্টিক বোতল কেটে তাতে গাছ লাগিয়ে বারান্দায় বা দেয়ালে ঝুলিয়ে রাখা যায়। গাড়ির পুরনো টায়ার রং করে ছোট বাগানের ফোকাল পয়েন্ট বানানো যেতে পারে। টিনের কৌটাগুলোতে ছোট ছোট সবজি যেমন টমেটো বা ধনেপাতা চাষ করা সম্ভব। এভাবেই পুরনো জিনিস পুনর্ব্যবহার করলে বাগান যেমন সৃজনশীল হবে, তেমনি পরিবেশও উপকৃত হবে। উপরে বা নিচে বাগান সাজানো। যদি জায়গা কম হয় তবে উঁচুতে বাগান সাজানোর পদ্ধতি দারুণ কার্যকর। দেয়ালে লাগানো গাছে ভরা একটি প্যানেল তৈরি করা যায়, যাকে বলা হয় গ্রিন ওয়াল। এটি শুধু জায়গার ব্যবহারকেই কার্যকর করবে না, বরং একটি চমৎকার পরিবেশও সৃষ্টি করবে। ঝুলন্ত পাত্রে বা ঝুড়িতে গাছ লাগিয়ে বারান্দা বা জানালার পাশে ঝুলিয়ে রাখলে জায়গা বাঁচবে এবং পরিবেশ আকর্ষণীয় হবে। বাঁশের তৈরি স্ট্যান্ড বা কাঠের তাক ব্যবহার করেও একাধিক টব সুন্দরভাবে সাজানো যায়। গাছের বৈচিত্র্য নির্বাচন। একটি বাগানকে প্রাণবন্ত করতে সেখানে বিভিন্ন ধরনের গাছ রাখা প্রয়োজন। ছোট ফুল গাছ যেমন গাঁদা, গোলাপ বা বেলি একটি বাগানকে রঙিন ও আকর্ষণীয় করে তুলবে। ছোট ফল গাছ যেমন লেবু বা স্ট্রবেরি সহজেই ছোট জায়গায় চাষ করা যায়। সবজি চাষের জন্য টমেটো, মরিচ বা ধনেপাতা ভালো বিকল্প। ইনডোর প্ল্যান্টের মধ্যে মানি প্ল্যান্ট বা স্নেক প্ল্যান্ট কম আলোতেও ভালো থাকে। বিভিন্ন ধরনের গাছের সংমিশ্রণ বাগানকে আকর্ষণীয় ও বৈচিত্র্যময় করে তুলবে। বাগান সাজানোর সৃজনশীল উপায়। একটি ছোট বাগানকে আরো আকর্ষণীয় করে তুলতে রঙিন টব ব্যবহার করা যেতে পারে। টবগুলোতে হাত দিয়ে রং বা নকশা করে দিলে বাগান একটি আলাদা রূপ পায়। বাগানে ছোট এলইডি লাইট বা স্ট্রিপ লাইট যোগ করলে রাতে এটি আরও সুন্দর দেখাবে। টবের চারপাশে রঙিন পাথর বা কাচের টুকরো দিয়ে সাজালেও একটি সৃজনশীল চেহারা তৈরি হয়। বাগানের ভেতরে ছোট পাথর দিয়ে হাঁটার পথ তৈরি করাও দারুণ একটি ধারণা। পরিচর্যা এবং পানি সরবরাহ। ছোট বাগানকে সবুজ ও সুন্দর রাখতে নিয়মিত পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে বা বিকেলে গাছে পানি দিতে হবে। গাছের মাটি আলগা রাখা ও জৈব সার ব্যবহার করা অত্যন্ত উপকারী। শুকিয়ে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া পাতা গাছ থেকে সরিয়ে ফেললে গাছ আরও ভালোভাবে বেড়ে উঠবে। সঠিক পরিচর্যার মাধ্যমে একটি ছোট বাগানও হতে পারে অত্যন্ত স্বাস্থ্যকর ও প্রাণবন্ত। নিজের হাতে তৈরি প্রজেক্ট। বাগানকে সৃজনশীল ও ব্যক্তিগত স্পর্শ দিতে নিজের হাতে কিছু তৈরি করা যেতে পারে, যেমন বাঁশের পাত্র, কাঠের প্যালেট দিয়ে টব রাখার স্ট্যান্ড বা প্লাস্টিক বোতলের ক্যাপ দিয়ে ছোট ফুলদানি তৈরি করা যায়। এভাবেই নিজের তৈরি জিনিস দিয়ে বাগান সাজানো শুধু আনন্দদায়কই নয়, এটি বাগানের সৃজনশীলতাকেও বৃদ্ধি করবে। সুতরাং ছোট বাগান তৈরি করা শুধুই শখ নয়, এটি একটি ইতিবাচক অভ্যাস যা জীবনের মান উন্নত করতেও সাহায্য করে। সঠিক পরিকল্পনা ও যত্নের মাধ্যমে আপনি একটি ছোট জায়গাকেও প্রকৃতির সঙ্গে সংযুক্ত করার জন্য ব্যবহার করতে পারেন। তাই আর দেরি না করে নিজের ছোট বাগানের পরিকল্পনা আজই শুরু করুন এবং সবুজ পরিবেশের অংশ হন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।